জিনোমের বিশাল জগতে আজ আমরা একটা মানে একটা নির্দিষ্ট দিকে নজর দেব।
হুম
ডক্টর Chinmoy Pal এর লেখা টার্গেটেড সিকোয়েন্সিং, জেনেটিক বিশ্লেষণে নির্ভুলতা, এই লেখাটার ওপর ভিত্তি করে আমরা একটু গভীরে যাব, বোঝার চেষ্টা করব যে কেন পুরো জিনোম নয়, শুধু নির্দিষ্ট কিছু অংশ দেখাটা জরুরি হয়ে পড়ে কখনো কখনো।
হ্যাঁ, ঠিকই বলেছেন। ব্যাপারটা অনেকটা ওই রকমই। জিনোম তো মানে তথ্যের এক বিশাল সমুদ্র।
হ্যাঁ।
সেখানে সবকিছু বিশ্লেষণ করা, ধরুন হোল জিনোম সিকোয়েন্সিং বা ডাব্লিউজিএস, বা শুধু প্রোটিন তৈরির কোডগুলো দেখা মানে ডাব্লিউইএস, হোল এক্সোম সিকোয়েন্সিং, দুটোই কিন্তু বেশ খরচ সাপেক্ষ।
আর সময়ও লাগে নিশ্চয়ই।
হ্যাঁ, সময় তো লাগেই। আর প্রচুর ডেটা তৈরি হয়, মানে এত ডেটা যে সেটা বিশ্লেষণ করাও বেশ একটা চ্যালেঞ্জ।
এখানেই তাহলে টার্গেটেড সিকোয়েন্সিংয়ের মানে মূল সুবিধাটা, কম খরচে নির্দিষ্ট উত্তর, এরকম কিছু।
একদম ঠিক ধরেছেন। টার্গেটেড সিকোয়েন্সিং এই সমস্যাগুলোকেই অ্যাড্রেস করে। এটা তুলনামূলকভাবে বেশ দ্রুত হয়।
আচ্ছা।
খরচও কম, আর যেহেতু আমরা খুব নির্দিষ্ট কিছু জিন বা ডিএনএর অঞ্চলের ওপর মানে ফোকাস করছি, তাই ওই অংশগুলোর বিশ্লেষণ অনেক গভীর হয়, বুঝলেন?
হ্যাঁ।
অনেক বেশি নির্ভুল তথ্য পাওয়া যায়। এটাকে বলে higher read depth.
Higher read depth মানে একই জায়গা অনেকবার করে পড়া।
ঠিক তাই। একই সিকোয়েন্স বারবার পড়া হয়, ফলে ভুল হওয়ার সম্ভাবনা কমে যায়। বিশেষ করে ধরুন ক্লিনিক্যাল ডায়াগনস্টিক্সে, যেখানে হয়তো পার্টিকুলার একটা বা দুটো জিনের পরিবর্তন জানতে হবে, সেখানে এটা দারুণ কাজের।
ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং লাগছে। খরচ কম, ডেটা কম, আবার নির্ভুলতা বেশি। তাহলে এর পদ্ধতিটা কীরকম, মানে কিভাবে কাজ করে এই টার্গেটেড অ্যাপ্রোচ?
দেখুন, পদ্ধতিটার কয়েকটা ধাপ আছে। প্রথমে তো নমুনা সংগ্রহ করতে হয়। রক্ত হতে পারে, টিস্যু হতে পারে, বা লালা থেকে ডিএনএ নেওয়া যায়।
হুম।
এর পরের কাজটাই আসল, মানে ওই যে টার্গেট করা ডিএনএ অংশগুলো, সেগুলোকে বাকি জিনোম থেকে আলাদা করা।
সেটা কিভাবে করে?
এর জন্য কিছু বিশেষ টেকনিক আছে, যেমন ধরুন হাইব্রিডাইজেশন। এখানে টার্গেট ডিএনএকে চেনার জন্য বিশেষ প্রোব ব্যবহার করা হয়, অনেকটা চুম্বকের মতো।
আচ্ছা।
অথবা পিসিআর ব্যবহার করা হয়, পলিমারেজ চেইন রিয়াকশন। এটা দিয়ে ডিএনএর নির্দিষ্ট অংশকে কপি করে অনেক গুণ বাড়িয়ে নেওয়া যায়।
ও, মানে সংখ্যা বাড়ানো হয়।
হ্যাঁ, সংখ্যা বাড়িয়ে নেওয়া হয়। তারপর এই আলাদা করা বা সংখ্যায় বাড়ানো অংশগুলোকেই হাই থ্রুপুট সিকোয়েন্সিং মেশিনে দেওয়া হয়। মেশিন তখন শুধু ওই অংশগুলোরই সিকোয়েন্স পড়ে।
আর শেষে?
শেষে বায়োইনফরম্যাটিক্স টুলস আছে, সফটওয়্যার আছে, সেগুলো দিয়ে ডেটা বিশ্লেষণ করে দেখা হয় যে কোনো মিউটেশন বা জিনের গঠনে কোনো পরিবর্তন আছে কিনা।
বাহ, বেশ নিখুঁত একটা পদ্ধতি তো। এর ব্যবহারিক প্রয়োগ কোথায় বেশি দেখা যায়, মানে বাস্তবে কোথায় কাজে লাগে?
ও, এর প্রয়োগ তো অনেক জায়গায়। একটা বড় ক্ষেত্র হলো ক্যান্সার।
হ্যাঁ, ক্যান্সারের কথা তো শুনেছি।
ধরুন নির্দিষ্ট কিছু জিন আছে, যেমন ইজিএফআর, টিপি ফিফটি থ্রি বা খুব পরিচিত বিআরসিএ ওয়ান আর বিআরসিএ টু। এগুলোর মিউটেশন অনেক সময় টিউমারের কারণ হয়।
হুম
তো টার্গেটিং প্যানেল ব্যবহার করে শুধু এই জিনগুলো বা এরকম আরও কিছু ক্যান্সার সম্পর্কিত জিন পরীক্ষা করা যায়। এতে রোগ নির্ণয় বা চিকিৎসার ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়।
হ্যাঁ, ওই বিআরসিএ ওয়ান টু জিনের কথা যখন উঠল, প্রবন্ধে যে স্তন ক্যান্সারের উদাহরণটা দেওয়া হয়েছে, ওটা তো খুব গুরুত্বপূর্ণ মনে হলো।
ঠিক, ওটা খুব ভালো একটা উদাহরণ। ধরুন কারো পরিবারে স্তন ক্যান্সারের হিস্ট্রি আছে বা কিছু উপসর্গ দেখা যাচ্ছে। সেক্ষেত্রে হয়তো পুরো জিনোম বা এক্সম সিকোয়েন্স না করে শুধু বিআরসিএ ওয়ান, বিআরসিএ টু এর মতো কয়েকটা জিনের একটা প্যানেল টেস্ট করা হলো।
তাতে সুবিধেটা কি?
সুবিধে হলো, যদি কোনো ক্ষতিকর মিউটেশন পাওয়া যায়, তাহলে খুব তাড়াতাড়ি সেই রোগীর চিকিৎসা শুরু করা যায়। শুধু তাই না, তার পরিবারের অন্য সদস্যদেরও তো ঝুঁকি থাকতে পারে, তাই না?
হ্যাঁ, তা তো বটে।
তাদেরও তখন সতর্ক করা যায়, প্রয়োজনে তাদেরও পরীক্ষা করার পরামর্শ দেওয়া হয়। এটা কিন্তু জীবন বাঁচাতে পারে।
সত্যি। আর বংশগত রোগের ক্ষেত্রেও তো এটা কাজে লাগে।
অবশ্যই, অনেক জেনেটিক ডিজিজ আছে, যেমন ধরুন ডুশেন মাস্কুলার ডিস্ট্রফি। এগুলোর কারণ হলো নির্দিষ্ট কিছু জিনের ত্রুটি। টার্গেটেড সিকোয়েন্সিং দিয়ে খুব সহজেই সেই ত্রুটিটা খুঁজে বের করা যায়।
আরেকটা ইন্টারেস্টিং দিকের কথা বলছিলেন, ফার্মাকোজেনোমিক্স, মানে কার শরীরে কোন ওষুধ কেমন কাজ করবে, এই বিষয়টা একটু বলবেন?
হ্যাঁ, এটাও খুব জরুরি একটা অ্যাপ্লিকেশন। ফার্মাকোজেনোমিক্স মানে হল জিনের গঠন দেখে বোঝা যে কোনো নির্দিষ্ট ওষুধ কোনো ব্যক্তির শরীরে কতটা কার্যকর হবে বা কোনো খারাপ পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা আছে কিনা।
বাহ!
টার্গেটেড সিকোয়েন্সিং এখানেও সাহায্য করে। নির্দিষ্ট কিছু জিনের ভেরিয়েন্ট দেখে এটা বোঝা যায়। এটাকেই তো বলে পার্সোনালাইজড মেডিসিন।
মানে প্রত্যেকের জন্য আলাদা চিকিৎসা।
অনেকটা সেরকমই। সবার জন্য এক ওষুধ নয়, বরং যার যেমন জেনেটিক গঠন, তার জন্য তেমন ওষুধ বা ডোজ।
দারুণ। কিন্তু সব পদ্ধতিরই তো ভালো খারাপ দুটো দিক থাকে। এই যে এতটা ফোকাসড অ্যাপ্রোচ, এর কোনো সীমাবদ্ধতা নেই?
প্রত্যাশিত, সেটা কিন্তু এই পরীক্ষায় ধরা পড়বে না।
ও আচ্ছা, মানে যা খুঁজছি শুধু সেটাই পাবো, আশেপাশে কি আছে জানা যাবে না।
ঠিক তাই। সুতরাং যদি কোনো অজানা জেনেটিক কারণ খোঁজার চেষ্টা করা হয়, সেক্ষেত্রে টার্গেটেড সিকোয়েন্সিং হয়তো সেরা উপায় নয়। তখন হয়তো হোল জিনোম বা হোল এক্সোম করার কথা ভাবতে হতে পারে।
বোঝা গেল। তাহলে মোটের উপর ব্যাপারটা দাঁড়াচ্ছে যে টার্গেটেড সিকোয়েন্সিং হল জেনেটিক তথ্য খোঁজার একটা খুব শক্তিশালী, দ্রুত আর তুলনামূলকভাবে সাশ্রয়ী উপায়, বিশেষ করে যখন আমরা জানি যে ঠিক কি খুঁজছি বা কোথায় খুঁজছি।
একদম পারফেক্টলি বলেছেন। এটা হয়তো জিনোমের পুরো ছবিটা দেয় না, কিন্তু নির্দিষ্ট প্রশ্নের উত্তর পাওয়ার জন্য, রোগ নির্ণয়ের জন্য, আর ওই যে বললাম পার্সোনালাইজড মেডিসিনের ক্ষেত্রে এর গুরুত্ব কিন্তু অপরিসীম।
হুম।
আর প্রযুক্তি তো রোজ উন্নত হচ্ছে। ভবিষ্যতে হয়তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে আরও ভালো প্যানেল ডিজাইন করা যাবে, বা ধরুন পোর্টেবল সিকোয়েন্সার এলো, যা দিয়ে আরও সহজে হয়তো ডাক্তারের চেম্বারেই এই টেস্ট করা গেল।
এর ব্যবহার আরও বাড়বে বলেই মনে হয়।
আজকের আলোচনাটা তাহলে এখানেই শেষ করি। তবে একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরছে, জিনের এত গভীরে এত নিখুঁতভাবে দেখার ক্ষমতা, এটা ভবিষ্যতে আমাদের স্বাস্থ্য সংক্রান্ত সিদ্ধান্ত আর চিকিৎসাকে ঠিক কতটা পাল্টে দিতে পারে? হয়তো একদিন নিজের জেনেটিক প্রোফাইল জানাটা ব্লাড টেস্ট করার মতনই সাধারণ হয়ে উঠবে। এটা সত্যিই ভাবনার বিষয়।